গত কয়েক মাস ধরে একাধিক মন্দিরে চুরির ঘটনায় এবার কুল কিনারা খুঁজে বের করল পুলিশ। রাতে কঠোর পেট্রোলিং এর মধ্য দিয়ে এবং চিরুনি তল্লাশি চালিয়ে মিলল পুলিশের বড়সড় সাফল্য। একাধিক মন্দিরে চুরি যাওয়া প্রায় 1 কেজি ওজনের সোনা ও রূপোর অলংকার উদ্ধার। পুলিশের জালে গ্রেপ্তার তিন অভিযুক্ত, যার মধ্যে জড়িত রয়েছে শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের অরুণ দত্ত নামে এক সোনার ব্যবসায়ী। চোরদের কাছ থেকে এই অলংকার সংগ্রহ করত ওই ব্যবসায়ী। সূত্র মারফত পুলিশ জানতে পারে এই চুরির ঘটনার সাথে বড় চক্র জড়িয়ে আছে। এরপরেই বিশেষ তদন্তে নামে পুলিশ। বৃহস্পতিবার নদিয়ার শান্তিপুর থানায় সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে একাধিক চুরির ঘটনার বিষয় সম্পর্কে জানান রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। সম্প্রতি নদিয়ার শান্তিপুরের বিস্তীর্ণ জায়গা জুড়ে একাধিক মন্দিরে বারে বার চুরির ঘটনা ঘটে। চুরির ঘটনা উদ্ঘাটন করতে কালো ঘাম ছুটে পুলিশের। যদিও কুল কিনারা খুঁজে বের করতে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছিল। এরপর গভীর রাত এবং বেশিরভাগ সময় সক্রিয়তার সাথে পেট্রোলিং চালিয়ে একাধিক মন্দিরে চুরির ঘটনার উদ্ঘাটন করল পুলিশ। নদিয়ার শান্তিপুর কালনার একটি মন্দিরে চুরির ঘটনা এবং শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের বাসভবনের সংলগ্ন শিব মন্দিরে চুরির ঘটনার অলংকার উদ্ধার করল পুলিশ, যার ওজন প্রায় 1 কেজি। শুধু তাই নয়, চুরি যাওয়া পুজোর কাঁসা পিতলের বাসন উদ্ধার করা হয়। পুলিশের দাবি, আর যে সমস্ত মন্দিরগুলিতে চুরির ঘটনা ঘটেছে তারও খুব তাড়াতাড়ি উদ্ঘাটন করা হবে। যারাই চুরির সাথে যুক্ত তারা কেউ পাবে না রেয়াত। রাত কিংবা দিন বাড়ানো হবে পুলিশের নজরদারি।
আপনারা বেশ কয়েক মাস ধরে আপনারা শুনছেন, দেখেছেন যে শান্তিপুর থানা এলাকায় একের পর এক মানে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো ঘটছিল এবং আমরা সেগুলোকে মানে প্রাথমিকভাবে মানে কিনারা করতে পারছিলাম না প্রাথমিকভাবে। তো পরপর যখন বিশেষ করে মন্দিরগুলো, যেমন একদম সফট টার্গেট, এই মন্দিরগুলোতে এবং মায়ের যে সমস্ত গহনা আছে সেইগুলোই দেখা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে সেগুলো চুরি হচ্ছে। শান্তিপুর থানার পুলিশ এই ঘটনার পরেই তৎপর হয়ে উঠেছিল, কিন্তু প্রাথমিকভাবে আমরা কোনো কিনারা করতে পারছিলাম না। আমাদের রানাঘাট পুলিশ জেলার SP sir Shri Ashis Maurya sir বিশেষভাবে এই চুরির ঘটনায় তৎপর হয়ে ওঠেন এবং একটা টিম তৈরি করে দেন, যেটা আমাদের পাশেই আছেন এসডিপিও রানাঘাট সবিতা গাটোয়াল, সিআই শান্তিপুর কাজল ব্যানার্জি, প্লাস আমাদের যারা পিসি পার্টি আছে। তো এই পুরো টিম এই চুরির কিনারা করার জন্য উঠে পড়ে লেগেছিল, মানে লেগে পড়েছিল। তো অবশেষে গত পরশু দিন আমরা একটা সূত্র পাই, সেখান থেকে আমরা এই আপনারা জানেন চন্দন দাস মেলের মাঠে শান্তিপুরেরই বাসিন্দা আছে, মেন অভিযুক্ত এই চন্দন দাস, তার সহযোগী আবদার শেখ, সাহেবডাঙ্গায় বাড়ি, এরও বাড়ি শান্তিপুর পিএস এরিয়ার মধ্যেই আছে।
এরা একের পর এক, যেমন কালনা, কালনাঘাট, যেটা নৃসিংহপুর মধ্যপাড়া, তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট যে আছেন ওনার বাড়ির, ভাইস চেয়ারম্যান যিনি আছেন ওনার বাড়ির যে চুরিগুলো, সব চুরিগুলো এরাই করেছে। এবং এদের কাছ থেকে আমরা, আপনারা দেখছেন যেগুলো এই সমস্ত মালপত্র, ঠাকুরের গহনা প্লাস বাসনপত্র যেগুলো আছে, আমরা ওদেরকে উদ্ধার করেছি। তো আরও আমরা, এটা যেহেতু ইনভেস্টিগেশনটা একদম প্রাথমিক পর্যায়ে আছে, আমরা আরও দেখছি, আরও কিছু লিড আমরা সূত্র পেয়েছি যে বর্ধমান এবং রানাঘাটে কিছু কিছু জায়গায় এরা আবার সাইকেল চুরি করেছে। তো প্রাথমিকভাবে আমরা এটাই পেয়েছি। আজকের অলরেডি এই যে চুরির ঘটনার যে তিনটে কেস অলরেডি আগে হয়ে গিয়েছে, প্লাস নতুন করে যে কিছু কিছু আমরা সূত্র পেয়েছি, সেখানেও আমরা নতুন করে আজকের আবার একটা আমরা কেস করব, করে আসামিদের আজকের ফরওয়ার্ড করব, করে পিসিতে, মানে পিসি পিরিয়ডে এনে আমরা দেখব, আরও খতিয়ে দেখব যে কোথায় কোথায় চুরি হয়েছে, সেগুলো আমরা একটু যাচ করে দেখব।
স্যার, সিদ্ধেশ্বরী মন্দিরের
আমরা সূত্র একটা পেয়েছি, তো সেইটারও কি কি আছে, একদম যেহেতু প্রাইমারি স্টেজে আছে, এদেরকে আগে রিমান্ডে আনি, এনে তারপর ডিটেল আমরা জিজ্ঞাসাবাদ করি।
স্যার, বললেন দুজন, আর এখানে তিনজন রয়েছেন তো।
তিনজন যেটা আছে, মাল যে এই সমস্ত মালপত্র যে যার কাছে বিক্রি করে, জুয়েলারি যেগুলো বিক্রি করা হয়েছে, এখানেই আপনার আছে অরুণ দত্ত, বাবার নাম হচ্ছে অনাথবন্ধু দত্ত, সূত্রাগড়েই বাড়ি, এনার জুয়েলারি শপ আছে। ইনি এই সমস্ত স্টোলেন প্রপার্টিগুলো ইনি হচ্ছে কিনেছিলেন।
কোথায় দোকান ওনার?
এনার সূত্রাগড়েই ওনার দোকান আছে, শান্তিপুরে। তো এনার কাছ থেকেই হচ্ছে আমরা এই সমস্ত যা জুয়েলারি আছে রিকভারি করেছি। করে বাকি যেটা আছে আরও কি কি আছে, কোথায় কোথায় এই দুষ্কৃতীরা বিক্রি করেছে, সেইগুলো আমরা খতিয়ে দেখব ডিটেল।
আপাতত তাহলে কোন
হ্যাঁ, এখন তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি, কাস্টডিতে নিচ্ছি।
আপাতত তাহলে এদের কোন তিনটে ঘটনার পরিপ্রেক্ষিতে এদের গ্রেপ্তার করা হয়েছে?
আগের যে সূত্রাগড়, সরি, ওই কালনাতে মধ্যপাড়া এবং যেটা তেলিপাড়া যেটা আছে আমাদের ভাইস চেয়ারম্যানের বাড়ির যে পূজার বাসনপত্র বা গয়না, মায়ের গয়না যেগুলো চুরি হয়েছে, সেই কেসে আপাতত এদেরকে নিচ্ছি। তারপর নতুন যে কেসগুলো, সূত্রগুলো পাচ্ছি লিড স্টেটমেন্ট অনুযায়ী, সেইগুলোর বেসিসে আমরা আরও নতুন নতুন যে যে ইয়েগুলো আসবে, কেসের ইয়েগুলো আসবে আমাদের সামনে, সূত্রগুলো, সেই অনুযায়ী আমরা আরও যে যে জায়গার ঘটনাগুলো ঘটিয়েছে সেখান থেকে আমরা নতুন করে কেস করে এদের সঙ্গে
সিদ্ধেশ্বরী বাড়ির ক্ষেত্রেও কি এরা জড়িত?
একটা লিড আমরা পেয়েছি, সেইটা যতক্ষণ না আমরা সময় একদম, আমি বলছি প্রাইমারি স্টেজে আছে, আমরা এদেরকে রিমান্ডে নিই, নিয়ে তারপর আমরা ডিটেল জানতে পারবো।
স্যার,
হোপফুলি এটা সিদ্ধেশ্বরীর টেম্পলের ব্যাপারটাও বেরিয়ে যাবে।
আর স্যার, এই যে যা সোনা এখনো পর্যন্ত
পরিমাণটা আমরা আগে গোল্ডস্মিথ আসুক, তাদের কাছ থেকে, মানে তাদের কাছ থেকে পরিমাপ করে নেব। অ্যাপ্রক্স এটা যেটা জানা গিয়েছে যে 500 গ্রাম মতো সিলভার আছে, যেটা হচ্ছে তেলিপাড়ার আছে, 2 গ্রাম মতো গোল্ড আছে, আর নৃসিংহপুরেরটায় আছে আপনার সিলভার দেখতে পাচ্ছেন, এটার ওজন অ্যাপ্রক্স আছে যেটা, এইটাতে আছে, এইটা আছে, এর ওজন যেটা আছে 100 গ্রাম মতো দেখছি। তো যেটা আমরা এটা হচ্ছে পরিমাপ করার জন্য যিনি এক্সপার্ট আছে, কোনো রেপুটেড কোনো গোল্ডস্মিথ, তার দ্বারাই আমরা এটা যা পরিমাপ করা বা অথেন্টিকেশন যা আছে সেটা আমরা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।